Hello everyone, welcome to our channel Desh Bidesher Golpo. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি এবং আজকে আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা জানেন ভিউয়ার্স, আমরা প্রতিনিয়ত আমরা আমাদের এই দেশ বিদেশের গল্প ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মানুষকে নানাভাবে সহযোগিতা করে থাকি, বিভিন্ন মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকি। তেমনি আজকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি দরিদ্র মহিলা, যার স্বামী মারা গেছে কিছুদিন আগে, প্রত্যন্ত এক চরে তার বসবাস এবং তার সম্বল বলতে শুধু একটা ছেলে আছে এখন, মেয়েরা বিয়ে হয়ে গেছে, তারা সংসার নিয়ে ব্যস্ত এবং তার সেই সন্তানটি একমাত্র তার এখন সম্বল। তো তাকে আশ্রয় করেই তিনি এখনো বেঁচে আছেন এবং সংসারে খুবই টানাপোড়েনের মধ্য দিয়ে দিন যাপন করছেন, খুবই কষ্টে জীবনযাপন করেন। তো এরকম একজনের খোঁজ আমরা পেয়েছি এবং আজকে তাকে আমরা তার পুরো মাসের বাজার, অর্থাৎ সামনে রমজান, রমজানের দ্রব্য জিনিসপত্র এগুলো সহ আমরা তাকে পুরো মাসের বাজারটা আজকে করে দিব এবং দেখব যে সে আসলে এই বাজার পেয়ে কতটা খুশি হয়। তো ভিউয়ার্স, এই পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন, আমরা যেন এভাবেই মানুষের পাশে থাকতে পারি, আমাদের সাপোর্ট করুন। তো চলুন আজকে তার জন্য বাজার করব, দেখি কি কি আমরা কিনি তার জন্য। আপনি আমাকে এক কেজি পেঁয়াজ দিবেন, হাফ কেজি মরিচ দেন। এই তো আমরা তার জন্য পুরো বাজারটা করলাম। দেখুন এখানে আমরা তার পুরো মাসের যে বাজার, এই সব কিছুই এখানে আমরা দিয়ে দিয়েছি, একদম কাঁচা বাজার থেকে শুরু করে সব কিছু। এখানে আমরা তেল দিয়েছি, চিনি, ছোলা, লবণ, সাবান, গুঁড়ো সাবান, বিভিন্ন মশলা, ডাল, তারপরে হচ্ছে আপনার আরও কিছু আইটেম, ডিশ ওয়াশার থেকে শুরু করে জিরা, শ্যাম্পু, আর এখানে কাঁচা বাজারের ভেতরে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা সবজি, আলু, ফুলকপি, এগুলো সব কিছুই আমরা দিয়েছি। আরও কিছু আইটেম প্যাকেজ হচ্ছে, সেগুলো আমরা এর সাথে যুক্ত করে দিব। সব কিছুই আমরা আজকে তার হাতে বুঝিয়ে দিব এবং দেখব যে আসলে সে কতটা খুশি হয় এই সব কিছু পেয়ে। তো পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আরও যুক্ত করলাম তেল, তারপরে এখানে চাল, সব কিছু মিলিয়ে একটা পুরো প্যাকেট আমরা তার হাতে বুঝিয়ে দিব। ভিউয়ার্স, আমরা এই তো সিরাজগঞ্জের এস এস রোডের ফাতিহা ডিপার্টমেন্টাল স্টোর থেকে আমরা এই বাজার শেষ করলাম এবং এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এই পুরো বস্তাটি আমরা সেই অসহায় মহিলার হাতে তুলে দিব। তো পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
আমরা এতক্ষণ যার জন্য বাজার করলাম আপনারা দেখেছেন, এই যে তিনি এখন আমার সামনে, আমরা তার হাতেই এই বাজার তুলে দিব। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চরের ভিতরে, উৎসার চর।
কোন চর? রূপসার চর। আপনার বাড়িতে কে কে আছে?
আমার একটা চারটে মেয়ে, দুইটা ছেলে।
দুইটা ছেলে।
হ্যাঁ,
তো এখন সংসার চলে কিভাবে?
এই সময় অসহায়, আমার স্বামী মরে গেছে, আমার অসহায় হয়ে গেছে। হ্যাঁ, আমার দেহার মতন আর কেউ নেই।
ও, দেখার মতো কেউ নাই।
হ্যাঁ
তো ভিউয়ার্স, এই ওনার হাতে আমরা এই যে আমাদের যে বাজারটা দেখতে পাচ্ছেন, এই বাজারটা আমরা তুলে দিব। তো ভিউয়ার্স, এই যে দেখুন, আমরা তার হাতে এই পুরো বাজারটা আমরা তুলে দিচ্ছি। তো চাচি, এই যে এই বাজার যে আপনাকে দিলাম, হ্যাঁ, এটা আপনি তো একা নিতে পারবেন না, এটা আপনার জন্য সব, এখানে যা যা আছে সবকিছু আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আপনাকে এটা দিলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে, Desh Bidesher Golpo, ঠিক আছে? এটা দিয়ে আপনার রমজানের বাজারও এর ভেতরে আছে, আপনি এটা দিয়ে চলবেন।
হুম
পরবর্তীতে কখনো কোনো প্রয়োজন হইলে আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা।
এই প্যাকেট পাইলেন, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। আমার অসহায় আমাকে দিল, আল্লাহ জানে তাদের খুব ই করে, রহমত করে, আর জানে আমরা পাই পাইতে পারি।
আচ্ছা, তো এই প্যাকেট নিয়ে আবার চরে যাবেন কবে?
আজকেই চলে যাবো।
আজকে চলে যাবেন।
হ্যাঁ
তাহলে এই যে এর ভেতরে আপনার আমরা সব কিছু দিছি, তেল, সাবান, কাঁচা বাজার, চাল, ডাল, আরও যা কিছু দরকার, হুম, সব কিছু এর ভেতরে আছে, সমস্ত মশলা সব কিছু দিছি।
হুম হুম
তো এটা দিয়ে আপনি চলবেন, ঠিক আছে?
হুম
আপনার মোটামুটি মাসখানেকের উপরে এই বাজার আপনার চলে যাবে, আমরা যতটুকু দিছি, হুম।
জি
তো এটা দিয়ে আপনার সংসারে আশা করি আল্লাহ আপনাকে সহযোগিতা করবে, হ্যাঁ।
হুম আচ্ছা, আল্লাহ রহমতে দোয়া করব।
তো আমাদের জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স, আমরা এই ব্লগটি আর দীর্ঘায়িত করব না। আপনারা জানেন এভাবেই প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিভিন্ন মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, বিভিন্ন মানুষকে আমরা সহযোগিতা পৌঁছে দিচ্ছি, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছি, অসুস্থ রোগীদেরকে সহযোগিতা করছি, আরও যেসব মানুষ আমাদের শরণাপন্ন হয়, আমাদের সাথে যোগাযোগ করে, আমরা চেষ্টা করি সাধ্যমতো তাদেরকে সহযোগিতা করার। তো আজকের এই vlogটি এখানেই শেষ করছি। আপনারা বেশি বেশি আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, এবং বেশি বেশি আপনারা আমাদেরকে সহযোগিতা পৌঁছে দিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম অসহায় মানুষের পাশে আমরা যেন আরও বেশি বেশি দাঁড়াতে পারি, তাদের পাশে থেকে কাজ করতে পারি, মানুষের অবহেলিত মানুষগুলোর জন্য কিছু করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের দেয়, সেই দোয়া আপনারা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।